সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রাইট now কয়েকটা ইনফরমেশন আপনাদের দরকার, সেটা হচ্ছে যে ভাই সৌদি আরবের বা শুধু সৌদি আরব না, ওভারঅল ফ্লাইট ওপেন আছে কিনা, এইটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে তাসির ফিঙ্গারপ্রিন্ট কবে নাগাদ শুরু হতে পারে, আমরা একটু ওয়েবসাইটেও যাব, ভিসার ব্যাপারে একটু কথা বলার ট্রাই করবো, কতটুকু আপডেট আমাদের কাছে আছে এই মুহূর্তে। কজ আমাকে যারা ফলো করেন বা দেখেন, আমার ভাই ব্রাদার আছেন শুভাকাঙ্ক্ষী, আপনাদের অনেকেরই আমি ইনবক্স পেয়েছি ভাই কবে নাগাদ স্টার্ট হতে পারে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, I hope এই বিষয়গুলো ক্লিয়ার হবে। হ্যাঁ, এরকম রাকিব খান ফ্রম tGal। আমরা একটু তাসির ওয়েবসাইটে যাই প্রথমে। ওকে, আমরা একটু দেখার ট্রাই করবো যে ওয়েবসাইটের বর্তমান অবস্থা কি। ফিঙ্গারপ্রিন্ট মেবি ওপেন হয় নাই, আমরা একটু প্রুফটা দেখাই, focus on the screen. Okay, এই দেখেন বাংলাদেশ ইংলিশ। এটা দেখেন, please notice that Tashir visa center in Chittagong Dhaka will be close till further notice. এটা কিন্তু এখনো বন্ধ। ভিসার ব্যাপারটা এম্বাসি এখন অবধি বই ভিসা ইস্যু করতেছে না, কবে নাগাদ স্বাভাবিক হইতে পারে এইটা নিয়ে আপনারা যেমন উদ্বিগ্ন বা চিন্তিত, আমরা তার থেকে অনেক বেশি, সত্যি কথা বলতে। Because হচ্ছে যে জানেন তো ওভারঅল সব কিছু মিলে গতকালকে জাস্ট আমরা আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্টটা হয়েছে, এখন একটু টাইম লাগবে সব কিছু গুছায় উঠতে বা বিষয়টা অফিসিয়ালি সলিউশন না হওয়া অবধি আমার মনে হয় না, অ্যাটলিস্ট সবাই যেটা বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে, এটা আসার আগ অবধি এম্বাসি ভিসা দিবে কিনা এটা আসলে বলা মুশকিল। আমার ব্যক্তিগত প্রেডিকশন অনুযায়ী সম্ভাবনা খুব কম। এই সপ্তাহে মনে হয় না ভিসা ইস্যু হয় স্টার্ট হবে, নেক্সট উইক আমরা আশা করতে পারি সত্যি কথা বলতে। আর যদি এই সপ্তাহে কোনো সম্ভাবনা থাকে বা শুরু হয়, ডেফিনেটলি আমি আপনাদেরকে আপডেট দেবো, এটা আপনারা একদম ইনশিওর থাকেন। ফ্লাইটের ইস্যুতে আসি, ফ্লাইট ওপেন আছে, ফ্লাইটের কোনো বিধিনিষেধ বা নিষেধাজ্ঞা নাই, because এটা দেশ আমাদের দেশের মানে ইন্টারনাল একটা ইস্যু, এমন না যে আমাদের দেশের সাথে পৃথিবীর অন্য দেশের সাথে যুদ্ধ বেঁধে গেছে এই জন্য আমরা ইন্টারন্যাশনালি ব্যান হয়েছি বা আমাদের উপরে কোনো নিষেধাজ্ঞা দিচ্ছে। সেটা সৌদি হোক, দুবাই হোক, কাতার হোক, সিঙ্গাপুর হোক, কোনো দেশের সাথে কিন্তু আমাদের কোনো ইন্টারন্যাশনাল রিলেশনশিপে কোনো ঝামেলা এখন অবধি হয় নাই বা তারা কেউ আমাদেরকে ব্যান করে নাই। ব্যান করলে বা নিষিদ্ধ করলে যে ঠিক আছে আপনাদের দেশে আমরা ফ্লাইট নিব না, সেই ক্ষেত্রে ফ্লাইটটা স্থগিত হয়। আমি আপনাদেরকে রিকনফার্ম করি, গতকাল রাত এগারোটা থেকেই বাংলাদেশ মানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লাইট আপ অ্যান্ড ডাউন, মানে এটা একদম ইজি হয়ে গেছে। ইজি বলতে হচ্ছে নর্মাল আছে, নর্মাল মোটামুটি আর কি, যেটা হয় একদম হান্ড্রেড পার্সেন্ট নর্মাল হতে একটু টাইম লাগবে। তবে আপনাদের টিকিট করা আছে ফ্লাইটের, প্লিজ আপনাদের দুশ্চিন্তা হওয়ার কিছু নাই। আজকে তো আলহামদুলিল্লাহ অফিস আদালত খুলে দিছে, মানে রেস্ট্রিকশন নাই। আর ফ্লাইট নিয়ে আমি এগেইন বলি, রিকনফার্ম করি, আমাদের আগামীকালকে ফ্লাইট আছে নেজমা অ্যান্ড পার্টনার্সের, ওনাদের টিকিট প্রসেস আমরা বুঝাই দিচ্ছি গতকাল সাকসেসফুলি।
কালকে সবাই চলে যাবে। আমি আপনাদেরকে এগেন রিকনফার্ম করি, ফ্লাইট নিয়ে কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা নাই এখন অবধি। আমি ভিডিও মেক করতেছি হচ্ছে আটই ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ দুপুর একটা একত্রিশ মিনিটে। এখন অবধি সব ধরনের নিউজ অনুযায়ী ফ্লাইটের কোনো নিষেধাজ্ঞা নাই। আপনাদের টিকিট করা আছে, আপনারা আরামসে এয়ারপোর্টে যাবেন, আপনাদের গন্তব্য দেশে যাবেন এবং আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, এটা হচ্ছে আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। কাম টু the point যে মেডিকেল কবে নাগাদ হইতে পারে, মেডিকেল I guess open আছে এখন। মেডিকেল এই মুহূর্তে আমি করাচ্ছি না, আমি হয়তো আপনার নেক্সট নেক্সট উইক থেকে করা স্টার্ট করবো। যদি মেডিকেল করা স্টার্ট করি আমি ঘোষণা দিয়ে দিব বা অ্যানাউন্সমেন্ট দিব। আরও কিছু বিষয় চেঞ্জেস আসতে পারে, যেমন ধরেন মালয়েশিয়া, মালয়েশিয়ার ব্যাপারটা এখন হয়তো একটু চেঞ্জেস আসবে, because সব কিছু জানেন গভর্নমেন্ট যেহেতু নতুন গভর্নমেন্ট আসবে, এদের সাথে ওই দেশের একটা বৈঠক হবে, সব কিছু ওভারঅল মিলে আমরা একটা আপডেট দিব। যেহেতু মালয়েশিয়ার ব্যাপারটা হচ্ছে যে গভর্নমেন্ট আসবে, এই যে বিষয়গুলো চেঞ্জ হবে, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সৌদির ক্ষেত্রে নিষেধাজ্ঞা এখন অবধি আসে নাই, আশা করি আসবে না। আমরা হয়তো খুব সুন আপনাদেরকে আপডেট দিব কবে নাগাদ ভিসা ইস্যু হয় স্টার্ট হইতে পারে। তাসির ফিঙ্গার ওপেন হয়ে গেলে আমরা একটা আপডেট পাবো, আর এম্বাসিও বই নেওয়া স্টার্ট করলে আমরা আপনাদেরকে আপডেট দিব। আর আমি এগেইন বলি, বোল্ডলি বলতেছি, মানে জেনে বুঝে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে ফ্লাইট নিয়ে কোনো ইস্যু নাই। আপনাদের যাদের টিকিট করা আছে বা ভিসা আছে আপনারা টিকিট করতে পারবেন, করতে পারলে যেতে পারবেন। আর টিকিট করতে নেটওয়ার্ক লাগে, ইন্টারনেটের কোনো মানে ইন্টারাপশন এখন নাই, আলহামদুলিল্লাহ সব কিছু স্বাভাবিক আছে, ব্যাংক ওপেন আছে, পেমেন্ট নিয়েও কোনো ইস্যু নাই। সো অ্যাজ পার নিউজ বা সোর্সেস আপনাদের ফ্লাইট নিয়ে কোনো ইস্যু নাই। যাদের টিকিট করা আছে টিকিট ফ্লাইট যেতে পারবেন, ইভেন যাদের ভিসা করা আছে, বৈধ ভিসা, ম্যান পাওয়ার আছে, টিকিট করে আপনারা যেতে পারবেন। ম্যান পাওয়ার অফিস খোলা কিনা বন্ধ এটা নিয়ে আমি কাল পরশু একটা আপডেট দিব। মেডিকেল সেন্টারের আপডেটটা আপনাদেরকে আগামীকাল দিব। আজকে অবধি আমি এখন অবধি দুইটা নিউজ দিতে পারি। ফ্লাইট নিয়ে কোনো ইস্যু নাই, যাদের টিকিট করা আছে আপনারা আরামসে যেতে পারবেন, ম্যান পাওয়ার যাদের আছে, যাদের টিকিট করা নাই, ভিসা আছে, ম্যান পাওয়ার আছে, আপনারা টিকিট করে ফ্লাইট যেতে পারবেন, কোনো বাধা বা রেস্ট্রিকশন কোনো দেশ থেকেই নাই। পরবর্তী আপডেট আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। আর যারা চ্যানেলটি দেখছেন যদি ভালো লাগে please do subscribe my channel. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।